শরারত, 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 শরারত। গরম গরম চা। শরারত, শরারত। দিল কে শরারত, শরারত, শরারত। দিল কে শরারত, শরারত, শরারত। সাউন্ডটা একটু কমাও তো। রিমোটটা কোথায়? একটু সাউন্ড কমা। মানুষ খুন করলে পরে মানুষে তার বিচার করে, হয় না খুনির মান, তবে কেন পায়নি সাজা নিহত গোলা? মুক্ত থেকে তুলে নেবা হয়নি কি তার পাপ? মানুষ খুন করলে পরে মানুষই তার বিচার করে, হয় না খুনির মান, তবে কেন পায়নি সাজা নিহত গোলা? মুক্ত থেকে তুলে নেওয়া হয়নি কি পাপ? আমার পূজার ফুল ভালোবাসা দিয়ে যাবে, তুমি কখনো ভুল বুঝো না। মালা গেঁথে পরাবো গলে। হয়তো তোমার মনে আজ কোনো রং লেগেছে, হয়তো তোমার মনে আজ কোনো রং লেগেছে। ঘুমোয় জেগে উঠেছে।
ওরা জীবনের গান গাইতে দেয় না, সত্যি বলছি সত্যি। कितनी दिनों की बाद आए हम, अब सबको एलबी से जागी जागी मैं देख रहा हूँ, जागी जागी मैं देख रहा हूँ। कितनों दिनों की बाद आए हम तुम्हारा एलबी से, जागी जागी बैठे बैठे हम देख रहा है, हम देख रहा है। জীবনটা এরকম, খাও, মস্তি করো, ঘোরো, আড্ডা মারো, এটাই তো জীবন। বেশি ফুর্তি করতে গিয়ে নিরানন্দ করো না ভাই সব। জীবনটাকে একটু তুলে ধরতে শেখো, বাঁচতে শেখো, পাঁচজনের সাথে ভালো ভালো মন্দ কথা বলতে শেখো। মানুষের ক্ষতি করতে যেও না ভাই, যতটা পারবে মানুষের পাশে থাকবে, এই আর কিচ্ছু না। শুধু আমি কি খাবো, আমার ছেলে মেয়ে কি খাবে, এগুলো তো ভাবলে হবে না। আমি সমাজের একটা ব্যাধি বুঝতে পারছি না, এই কী ব্যাধি। আমরা একটা জিনিসে খুব আমার মনে খটকা লাগে, আমরা সালিশ করতে যাই দেশে ঘরে, শুধু আমরা কে কোন পার্টি করে, কে কোন কালার করে, দোষটাকে ভাই তাকে দোষ বলে তাকে স্বীকার করাতে পারবো না যে তুমি একটা অন্যায় করছো। যেমন একটা সবজি ব্যবসা, একটা ফল ব্যবসায়ী, একটা মাছ ব্যবসা, তারা যেমন একটা ধর্মের দাঁড়ি হাতে রাখে, আমাদেরও সেরকম রাখা উচিত। আমাদের মেরুদণ্ড সোজা রাখা উচিত। যদি আমার ছেলেও হয়, আমার ঘরের কিছু অন্যায়টাকে অন্যায় বলার মতো এই সাহসটা রাখতে হবে। তা না করে ও আমার দলের ছেলে, ও অন্যায় করেছে, হ্যাঁ, ওকে অন্যায়টা বুঝতে দেওয়া যাবে না, ও ভালো করেছে বলে ডিফেন্স করব, ওগুলো ঠিক নয়। এতে সমাজ আরও পিছিয়ে যাবে। সমাজে ঘুণ ধরানোর ব্যবস্থা আমরা নিজেরাই করছি।
এই চা খেতে খেতে যতটা দেখছি, আমার কারোর কাছে কিছু চাওয়ার নাই, আর আশাও করি না। মানুষ ভালোবাসলেই পাশে থাকবে, না ভালোবাসলে নাই থাকবে।
পুরো প্রমাণ না পাওয়া পর্যন্ত আপনাকে কিচ্ছু বলতে পারছি না। যে করেই হোক আমাকে এই রহস্য খুঁজে বের করতেই হবে।
আহ।
কোথাও এটা জটিল, কিছু খোঁজাই হলো না। ওই মহিলা কিছু যদি পায় কোনো সূত্র, এখন কি করে খুঁজে দেখি।
ধূপ কোনো দিন গন্ধ বিনা, সে যে নীরবে জ্বলে পড়ে, চলে এসো ভাই সে হাসি মুখে। ধূপ কখনো গন্ধ বিনা, সে যে নীরবে জ্বলে মরে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধে রাধে বল, যেই কৃষ্ণ সেই রাধে, বৃন্দাবনে চল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধে রাধে বল, যেই কৃষ্ণ সেই কালী, বৃন্দাবনে চল।
কারখানার কাজের সময় বাড়ানোর কথা হচ্ছিল না?
কৃষ্ণ আমার গুণমণি, তারে ধরে রেখেছে কোন রমণী, আমায় নিয়ে অনাদিনী ধর্মে সইল না, আমায় নিয়ে অনাদিনী ধর্মে সইল না। अरे कोई तो है।
5 মিনিটে ফুল ফেলো। হেয়ার কালার সোডা এখন শ্যাম্পুর মতো সহজ।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব এই অন্ধকারে, এই অন্ধকারের গলি ভীষণ কঠিন, তুমি দাঁড়িয়ে থেকো আমায় পাবে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব এই অন্ধকারে। কিছু সময় রেখো তোমার হাতে, ব্যর্থ প্রেমটা তুমি গুছিয়ে নেবে। জাস্ট এগুলো আমার মনের মনের কাব্য, এখনো আমি কোনো অ্যালবামের গান করছি না। আমি কিছু কিছু গান যে ছন্দ দিয়ে খুব ভালো লাগে মিক্সিং করছি, just mixing. Okay, tata, bye, আমি এখন আসছি।